আসসালামু আলাইকুম। দুবাই থেকে আমি Mohammad Amjad Hossain, Dubai tukitaki YouTube channel, Dubai tukitaki B D page থেকে যারা দেখছেন ভিডিওটি, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। দুবাই ভিসা নিয়ে বিশাল একটা সুসংবাদ নিয়ে আসলাম। আসলে এটা সুসংবাদ, কারণ দুবাইয়ের ভিসা নিয়ে আমরা অনেকে অনেকদিন যাবত অপেক্ষায় আছি। তো অপেক্ষার অবসান হচ্ছে, হয়ে গেছে কিছুটা। শুনেন প্রথমে বিস্তারিত পুরো ভিডিওটা, ইনশাল্লাহ আশা করি অনেক ফলপ্রসূ হবে। যারা ইনসাইডে আছেন তাদের জন্য বিশাল সুখবর শুরু হয়ে গেছে অলরেডি। আসলে আমি তো প্রফেশনাল ইউটিউবার না, যে কারণে আমার কথা বলার ধরন একটু অন্যরকম। আমি সহজ সরলভাবে টুকটাক কিছু তথ্য পাই আমাদের বিভিন্ন এজেন্সির কাছ থেকে, তাদের কাছ থেকে তথ্যগুলা সঠিকভাবে পাইলে আপনাদের জানানোর চেষ্টা করি। তবে হয়তো আমার বলার ভঙ্গিতে বা ভাষায় প্রফেশনাল ইউটিউবার মতো এত চমকপ্রদ না, তবে তথ্যগুলো সঠিকভাবে জানানোর চেষ্টা করি। তো এই সমস্ত দুবাই ভিসার তথ্য এবং চাকরি বা চলাফেরা যে কোনো বিষয়ে তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইউটিউব পেজ, ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আশা করি সকলের কাজে লাগবে। তা আসুন, যারা ইনসাইডে আছেন তাদের জন্য বিশাল সুখবর হলো, সবার না, যারা ক্যান্সেলে আছেন, রিজাইন দিয়েছেন, অন্য জায়গায় ভিসা লাগানোর চেষ্টা করতেছেন, এদের মধ্যে থেকে যারা আরবির ঘরে ক্যান্সেল দিয়েছেন, আরবির ঘরের ভিসা থেকে যারা ক্যান্সেল দিয়েছেন, ভালো করে বুঝবেন কথাটা। আরবির ঘরের দিকে যারা ভিসা ক্যান্সেল করছেন তারা আবার আরবির ঘরে ভিসা লাগাইতে পারতেছেন। তিন দিন যাবৎ ভিসা হচ্ছে। অবশ্য সময়টার আগে প্রচার হয়ে গেছে, আমি মূল তথ্যটা অরিজিনালভাবে সঠিকভাবে তথ্যটা ক্লিয়ার না হয়ে জানালাম না আর কি। আমি একটু দেরিতে করলাম, অর্থাৎ বিষয়টা তথ্যটা পুরোপুরি ক্লিয়ার হলাম, তারপরে ভিডিওটা বানালাম। যাই হোক, আপনারা যারা ক্যান্সেলে আছেন তারা চেষ্টা করতে পারেন, এবং ফ্রিজন কোম্পানিতে অন্যান্য ক্যান্সেলের লোকদেরও ভিসা হচ্ছে। এই হলো দুবাইয়ের আভ্যন্তরীণ বিষয়। আভ্যন্তরীণ বিষয়ের ঝামেলাটা হলো এই, ক্যান্সেল বিষয় হচ্ছে আপাতত। তবে নতুন আগে গিয়ে ক্যান্সেল নিয়েন না, যারা পূর্বে ক্যান্সেলে ছিলেন তারা ট্রাই করেন, হচ্ছে ভিসা। আরবির ঘরের ভিসা ক্যান্সেল যারা করছেন তাদের আরবি ঘরের ভিসা হচ্ছে। অন্যান্য ক্যান্সেলের লোক যারা আছেন অ্যামনেস্টির পরে, গত সেপ্টেম্বরের পরে যারা অবৈধ হয়েছেন তাদের ভিসা ফ্রিজন কোম্পানি, ট্রান্সগার্ড কোম্পানি এমন বড় বড় কোম্পানিতে হচ্ছে, ট্রাই করেন, আল্লাহ ভরসা হয়ে যাবে। দ্বিতীয়ত হলো বাংলাদেশি ভাইদের জন্য, যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন অতি দ্রুত এই যে ভিসা কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছে ইউএই সরকার, অলরেডি ভিসার কার্যক্রম শুরু করে দিয়েছে। ইনসাইডে অবৈধগুলোর একটা সাইড করে দিবে, এরপর আপনি বাংলাদেশ থেকে সমস্ত প্রকার লোক আনার চেষ্টা করবে, কারণ বাংলাদেশের লোকের ডিমান্ড এখানে অনেক বেশি। সত্যিই বাংলাদেশের লোকের ডিমান্ড অনেক বেশি, কাজের প্রশংসা অনেক বেশি, যে কারণে বাংলাদেশের লোকের চাহিদা বেশি, এই কারণে ভিসাটা একটু অতি যত তাড়াতাড়ি সম্ভব খুলে দেবে। আরেকটা প্রসঙ্গ, ইনসাইডে যারা আছেন তাদের এটা বলা হলো না, ইনসাইডে যারা আছেন তাদের ফাইনের একটা বিষয় আছে। যারা লম্বা ফাইনে আছেন পাঁচ দশ হাজার দেরামের, এদের এত টাকা ফাইন, এই গত তিন চার মাস কোনো ফাইন মাফ করে নাই, কিন্তু এখন এটাও বলে দিছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফাইন মাফ করে দেবে। যাদের মোটা অঙ্কের ফাইন আছে তাদের ফাইন মাফ করে অল্প সীমিত সংখ্যা সংখ্যা অর্থাৎ সীমিত আকারের ফাইনের মাধ্যমে এটা মাফ করে দিয়ে ভিসা লাগানোর একটা সুযোগ দেবে। এই তো যাই হোক, আল্লাহ ভরসা, সকলে এই সুযোগে ভিসাটা কাজে লাগিয়ে দিন এবং বাংলাদেশের বাইরে আর একটু অপেক্ষা করেন, হয়তো বা এই তথ্য পাওয়া যাইতেছে দশ থেকে পনেরো তারিখের মধ্যে সমস্ত প্রকার ভিসা ঢালাওভাবে শুরু করে দেবে, এটা আশা করা যাচ্ছে এবং এমন তথ্য পাওয়া যাচ্ছে। তা আমার কথাই এবং বলা যদি কোনো ভাবভঙ্গিতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন দুঃখিত। এই সমস্ত দুবাই তথ্য সঠিক তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।